গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর সহ যে নেতাকর্মীদের উপর হামলা হয়েছে সেটির প্রতিবাদে তিন দফা দাবি নিয়ে শাহবাগ জাদুঘরের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সমাবেশ করেছিলেন। সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসেন এবং তারা এখানে ইটপাটকেল নিক্ষেপ করেন এবং আমরা এক প্রকার দেখতে পাই যে সেখানে কার্যালয়ের ভিতরে গিয়ে প্রবেশ করে আগুন ধরিয়ে দেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। তার কিছুক্ষণ পরেই পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করার জন্য এখানে আসেন এবং টিয়ারশেল এবং জলকামান নিক্ষেপ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ছত্রভঙ্গ করেন এবং তারপরেই এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে জল কামান নিক্ষেপ করে ভেতরে যে আগুন আছে কিনা সেখানে আগুন রয়েছে, সেটি নেভানোর চেষ্টা করছে এবং ভেতর থেকে এখনো ধোঁয়া আসছে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ভাঙচুরের পরেই তাদের নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তারা প্রতিবাদ করছেন, তারা স্লোগান দিচ্ছেন যে প্রশাসনের কাছে তারা জবাব চাচ্ছেন যে তাদের কার্যালয় কেন ভাঙচুর করা হলো, কেন এখানে মব সৃষ্টি করে এসে তাদের কার্যালয় ভাঙচুর করা হয়, সেই প্রতিবাদ করছেন জাতীয় পার্টির নেতাকর্মীরা। আমরা আপনাদেরকে যদি দেখাতে চাই যে এখানে এখনো পুলিশ সতর্ক অবস্থানে রয়েছেন, অপর পাশে পুলিশ রয়েছেন। আমরা দেখতে পেয়েছি যে ডিসি মাসুদ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে এবং এখনো জল কামান নিক্ষেপ করে সেই আগুন নেভানোর চেষ্টা করছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে গত শুক্রবার গণঅধিকার পরিষদ একটি বিক্ষোভ মিছিল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসেন এবং এখানে দুই দলের সাথে সংঘর্ষ হয় এবং সংঘর্ষের এক প্রকারে জাতীয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আহত হন এবং গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর তিনিও আহত হন। তারপর তাকে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইল সেখানে নেওয়া হয়, সেখান থেকে তাকে ট্রান্সফার করে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। তার অবস্থা গুরুতর থাকায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা প্রতিবাদ করছেন, তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি করছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন এবং সেটির জন্যই তারা আজকে শাহবাগে জাদুঘর সামনে তারা এক সমাবেশ করেছেন। সেই সমাবেশ থেকে একটি মিছিল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসেন এবং এখানে এসে তারা ভাঙচুর চালান এবং সেই আগুন নেভানোর চেষ্টা করছে পুলিশ জল কামান দিয়ে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।